আসলে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা সারের প্রস্তুতি নিচ্ছি, ব্যালকনির ফুল গাছগুলোতে সার দিব। বন্ধুরা, এই যে ভাতের মার আর চাল ডাল ধোয়া পানি দিয়ে দিলাম দুই লিটার, আর সাথে যোগ করব চার লিটার, দুই লিটার দু লিটার করে চার লিটার সাদা পানি দিয়ে বন্ধুরা, আর এই যে কলার খোসা ভেজানো পানি, সাথে চায়ের পাতা, লিকার দিয়ে এটা মিক্সচার করব, মিশিয়ে নিব। নিয়ে বারান্দায় চলে যাব। বারান্দায় আমি আমার ফুল গাছগুলোতে এগুলি দিয়ে দিব। আপনাদেরকে আরে আরেকটা ভিডিও দেখাইছি যে আমি মাঝে প্রায়শই আমি এই সারটাই দিয়ে থাকি, আর মাঝে মধ্যে আমি ভার্মি কম্পোস্ট সার আর গোবর সার আমি ফুল গাছে দিয়ে থাকি আমার গোলাপ গাছগুলোতে। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই সারগুলো অর্গানিক সার, বেশি হলেও কোনো গাছের সমস্যা হয় না, যার জন্য আমি এই সারগুলোই বেশি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর অর্গানিক সার আর ফুলগুলি অনেক সুন্দর হয়। বন্ধুরা, আরেকটা সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।